নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা তৈরি করব সন্ধেবেলায় চায়ের সঙ্গে খাবার মতো একটি মুচমুচে খাবার। এটি তৈরি করার জন্য উপকরণ হিসেবে আমাদের লাগবে আগে থেকে সেদ্ধ করা আলু, কিছুটা কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর একটু চালের গুঁড়ো। এতে আমরা প্রথমেই দিয়ে দিলাম আলু। আলুটিকে আমরা ভালোভাবে ম্যাশ করে নেব। এতে এবার আমরা দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এরপরে এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে চালের গুঁড়ো। এবার এতে আমরা দিয়ে দেব স্বাদ স্বাদ অনুযায়ী নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ। এবার সব উপকরণগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আলুর ডো আমাদের তৈরি হয়ে গেছে। এটিকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। পাঁচ মিনিট রাখার পরে আমরা এটাকে নিয়ে নিলাম। এবার আমরা একটা বেলুন চাকির ওপরে কিছু পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে ডোটাকে আমরা বেলে নেব। আলুর ডোটিকে এমন মোটা করে বেলে নিতে হবে। এবার চাকুর সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এইভাবে লম্বা লম্বা করে আলুর ডোটিকে কেটে নিতে হবে। কড়াইটি গরম হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে তেল। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে একে একে।
মিডিয়াম টু লো আঁচে রেখে সুন্দরভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। ALU স্টিক আমাদের ভাজা কমপ্লিট। এখন আমরা একে একে তুলে নেব।